এই ইব্রাহিম ভাই,
এ তুমি আরবি লেখাতে পারা দিয়েছো, এই সরো সরো।
এ ভাই কি হয়েছে কি?
আরে তুমি সরো, আরবি লেখাতে পারা দিয়ে লাইছো।
এটা কোনো কাম হলো আমার যে ধাক্কা দিয়ে ফালাই দিলেন?
এ তুমি কি চোখগুলো হাতে নিয়ে আটো? হ্যাঁ দেখো না, তুমি আরবি লেখায় পাড়া দিয়ে লাইছো।
কই দেখি আরবি লেখাটা?
এই যে দেখো।
এটা তো কোরআনের আয়াত না, পাড়া দিলে সমস্যা কি?
পাড়া দিলে সমস্যা কি না? চলো হুজুরের কাছে, আজকে খবর আছে তোমার। হুজুর, ও আরবি লেখার মধ্যে পাড়া দিছে, আমি নিষেধ করায় আমার সাথে ঝগড়া শুরু করে দিয়েছে।
এটা তো কোরআনের আয়াত না।
এটা কোরআনের আয়াত না বুঝলাম, কিন্তু তুমি কি ভুলে গিয়েছো কোরআনের আয়াত কি আরবি না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কি আরবি না? তাহলে আরবি ভাষা কোরআনের ভাষা, সেই হিসাবে আমরা আরবি ভাষাকে সম্মান করতে হবে। যদি কোনো প্যাকেটের মধ্যে আরবি লেখা থাকে সেটাকে আমরা পাড়া দেবো না, সেটা উঠিয়ে এক জায়গায় রেখে দেবো, বুঝতে পেরেছো? আর তুমি যেখানে সেখানে ফেলবা না, ঠিক আছে? হুম।